আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। এটা এখানে দেখতে পারতেছেন একটি পুরাতন একটি বেড, এটাকে আমরা বড় করে তারপর হচ্ছে এটার মধ্যে ডিজাইন আমরা করে দিব। খাটটা খোলা হচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতেই পারবেন না আসলে আমরা খাটটা কতটুকু সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি। আসলে এই ধরনের খাটগুলোতে আপনার নতুন ডিজাইন করলে আসলে সুন্দর লাগে। আপনি যদি পুরাতন বেডগুলোকে এরকম ডিজাইন করেন, আসলে আপনার বেডটা অনেকটাই সুন্দর হয়ে যাবে এবং লাক্সারিয়াস ভাব আসবে। সো দেখতে পারতেছেন এখানে আমরা পুরোপুরি বেডটা কমপ্লিট করে ফেলেছি। এটা হচ্ছে এসএস দিয়ে আমরা করে দিয়েছি। আপনি চাইলে আপনার বাসার পুরাতন বেডগুলোকে এরকম এসএস দিয়ে ডিজাইন করে নিতে পারেন, বা বিভিন্ন ধরনের ডিজাইন, কোয়ালিটিফুল ডিজাইন, যে কোনো ধরনের ডিজাইন আমাদেরকে দিলে আমরা করে দিতে পারবো। আপনার ঢাকার ভিতরে আমরা কাজগুলো করে থাকি, ঢাকার বাইরে যদি অধিকাংশ কম কাজ হয় সেক্ষেত্রে করা যায় না, বেশি কাজ হলে আমরা কাজগুলো করে দিই। আপনি আমাদের পেজটাকে যদি ঘুরে আসেন তাহলে দেখতে পারবেন আমাদের কাজের কোয়ালিটিটা কতটুকু ভালো। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। ইউটিউব চ্যানেলটা ঘুরে আসলে অবশ্যই আপনাদের মন খুশি হয়ে যাবে এবং আমাদের কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পারবেন ইউটিউব চ্যানেলে। আর এটা দেখতেই পারতেছেন এটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। এটা ছোট ছিল, যে ম্যাট্রেসটা দেখতেছেন ম্যাট্রেসটা অনুযায়ী ছোট ছিল, এটা বড় করে আমরা করে দিয়েছি। সো দেখতে পারতেছেন কতটুকু সুন্দর হয়েছে। আপনি চাইলে আপনার বাসায় এরকম সাইডে যে টি টেবিলটা আছে, টি টেবিলটা আমরা করে দিয়েছি। আপনি চাইলে এরকম ভাবে আপনার বাসাগুলোকে এরকম ভাবে ডিজাইন করে নিতে পারেন, যে কোনো ধরনের ডিজাইন আমাদের দিয়ে করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বলে দেবো কত টাকা প্রাইস পড়বে। আর অবশ্যই আমাদেরকে আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, টিকটকের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আর শেষ কথা হচ্ছে আমাদের best quality sofa service সেন্টারের সাথে থাকবেন। ধন্যবাদ।